This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আমাদের Kolkata corporation থেকে শুরু করে অন্যান্য যে কর্পোরেশনগুলো আছে, প্রত্যেকটি কর্পোরেশনে একটাই নীতি চলে, ফেলো করি মাখো তেল। trinamool congress সরকারে আসার পর যতগুলো বিল্ডিং তৈরি হয়েছে, একটা বিল্ডিংয়ে যদি দেখাতে পারে যে ওই গ্যাপ আছে মালদা মিউনিসিপ্যালিটি শহরের ভেতরে, Sukanta Majumdar রাজনীতি ছেড়ে দেবে। trinamool congress হচ্ছে টোটালি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, পকেট ভরা ছাড়া এদের কোনো কাজ নেই। স্বাভাবিকভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভাই ভাই এরকম লড়াই থাকে।
গার্ডেন রিচের পর ফের বাঘাযতীনে বিল্ডিংটা ভেঙে পড়ল। আর
তো নতুন নতুন কিছু কি আপনারা তো প্রতি বছরই কিছু না কিছু এই ধরনের ইনসিডেন্ট দেখতে পাচ্ছেন, এবং সেটা কেন হয়েছে সবাই জানে। আমাদের Kolkata কর্পোরেশন থেকে শুরু করে অন্যান্য যে কর্পোরেশনগুলো আছে, প্রত্যেকটি কর্পোরেশনে একটাই নীতি চলে, ফেলো করি মাখো তেল। আপনি পয়সা দিন, আপনার যে কোনো ধরনের প্ল্যান যা কিছু আপনি পাশ করাতে চাইবেন সমস্ত কিছু পাস হয়ে যাবে, কে কোনো অসুবিধে নেই। তো যদি এই ধরনের মানুষের জীবনের দাম যদি না থাকে, আর আমি তো বলি এগুলো কোনো ইনসিডেন্ট নয় বা কোনো অ্যাক্সিডেন্ট নয়, অল these are murders, এগুলো খুন। এবং তৃণমূল কংগ্রেসের লোভ লালসার জন্য, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের লোভ লালসার জন্য কিছু মানুষের প্রাণ যাচ্ছে। কখনো সেটা স্যালাইন রূপ রূপে সেটা আসছে, মানে ফেক স্যালাইন রূপে, কখনো বা বিল্ডিং পড়ে মারা যাচ্ছে।
পৌরসভার কোনো অনুমতি ছিল না বিল্ডিং মানে পৌরসভা
হুম মানে এর দায় কি ঝেড়ে ফেলতে পারে পুরসভা কিংবা মেয়র বা কাউন্সিলররা?
না না, মেয়রের তো পদত্যাগ করা উচিত। মেয়র এবং কাউন্সিলর, একটা অত বড় কনস্ট্রাকশন হচ্ছে, কাউন্সিলর পয়সা পায়নি, আমাকে মেনে নিতে হবে। তৃণমূলের কাউন্সিলর পয়সা ছাড়া অ্যালাউ করবে, পারমিশন ছাড়া অত বড় বিল্ডিং হতে? কাকে কথা বলছে এই কাউন্সিলররা? মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত তো কান ধরে ওই কাউন্সিলরকে জেলের ভেতরে ঢোকানো, কিন্তু উনি ঢোকাবেন না, সেটাও আমরা জানি, কারণ উনি এই ধরনের দুষ্টু ছেলে পছন্দ করেন।
না। হাইকোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী দু হাজার ষোলো চাকরি বাতিল হয়েছিল। আজ তাদের ভাগ্য নির্ধারণ সুপ্রিম কোর্টে।
দেখুন, আমরা সুপ্রিম কোর্টের কাছে আশা করব যারা যোগ্য তাদের চাকরি থাকবে। যোগ্য এবং অযোগ্য দুজনের জন্য, দুই দলের জন্য দুই রকমের ট্রিটমেন্ট হওয়া উচিত। যারা অযোগ্য তাদের চাকরি থাকার উচিত নয়, যোগ্য যারা তাদের চাকরি থাকা উচিত। এবং রাজ্য সরকারের উচিত এই যোগ্য এবং অযোগ্য এই বাছাই করে দেওয়া। রাজ্য সরকার ইচ্ছে করে পলিটিক্স করছে এবং এই অযোগ্যদেরকে বাঁচানোর জন্য, অযোগ্যরা যেহেতু তা তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে টাকা দিয়েছিল, সেই টাকা যাতে ফেরত না দিতে হয় সেই জন্য অযোগ্যদেরকে বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, সর্বময় কর্তৃর নেতৃত্বে রাজ্য সরকার এইভাবে কাজ করছে এবং এসএসসি এইভাবে কাজ করছে, যেন যোগ্য এবং অযোগ্য বাছাইটা করা যেন না হয়, মুড়ি মুরকির যেন একই দাম হয়ে যায়, সেইটাই চেষ্টা চলছে। কিন্তু আমরা সুপ্রিম কোর্টের কাছে আশা করব যে সুপ্রিম কোর্ট এতে পথ দেখাবে এবং যোগ্য অযোগ্যদের মধ্যে বিভাজন করে অযোগ্যদের চাকরি যাবে, যোগ্যদের চাকরি থাকবে।
যে সংস্থা স্যালাইন বাতিল করে দিয়েছিল ভিন রাজ্য, সেই সংস্থা স্যালাইন এবং ওষুধ কিভাবে এ সরকার চালিয়ে যেতে পারলো?
যাচ্ছে।
মানুষের জীবনের দাম নেই, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে উনি লক্ষ্মীর ভাণ্ডার দেবেন আর জনগণের পয়সা, জনগণ ওনাকে ভোট দেবে, জনগণেরই পয়সা জনগণকে দেবেন আর ভোটটা কিনে নেবেন মানুষকে বোকা বানিয়ে। তারপর দু চারটে মরে গেলে, গরিব মানুষ মরে গেলে অসুবিধে কোথায় আছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কাউকে তো আর সরকারি হসপিটালে যেতে হচ্ছে না, আপনার আমার পরিবারে যেতে হতে পারে।
জুনিয়র চিকিৎসকদের উপর দায় ঝেড়ে কি এত বড় বিষয়ে ঝেড়ে ফেলতে পারেন স্বাস্থ্যমন্ত্রী?
দেখুন, জুনিয়র ডাক্তারদের তো কোনো রোলই নেই এতে। আপনি বছরের পর বছর একটি কোম্পানিকে সাপ্লাই দিয়ে যাচ্ছেন, যে কোম্পানি অলরেডি কর্ণাটকা গভর্নমেন্ট দ্বারা বাতিলীকৃত এবং হচ্ছে ব্ল্যাক লিস্টেড।
হুম।
এই ব্ল্যাক লিস্টেড কোম্পানি যখন অন্য একটি স্টেট গভর্নমেন্ট কোনো একটি কোম্পানিকে ব্ল্যাক লিস্টেড করেছে, সঙ্গে সঙ্গে তো রাজ্যের স্বাস্থ্য দপ্তরের একটা এনকোয়ারি কমিশন বসানো উচিত ছিল যে কেন কর্ণাটকা গভর্নমেন্ট পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে ব্ল্যাক লিস্টেড করলো, করে সমস্ত তথ্য অনুসন্ধান করে একে বাতিল করা উচিত ছিল। কিন্তু করবে কি করে? ওখানে মুকুল ঘোষ বসে আছে। মুকুল ঘোষ সে ভেরি ক্লোজ, কার ক্লোজ, কোথায় মাল দেয় খোঁজ নিন, সব পেয়ে যাবেন।
মালদাতে তৃণমূলের হাতেই খুন হলো তৃণমূল কর্মী। দলের অন্দরে একটা কোন্দল চলছে এমনটা বলেছেন দলের একাংশই, এবং পিঠে ভাগাভাগি করতে গিয়ে এরকম একটা পরিস্থিতি বলছেন বিধায়ক। কি বলবেন?
বিধায়ক বিধায়ক এই ধরনের মন্তব্য করছে, পিঠে ভাগ করা নিয়ে গুলি।
দেখুন, পিঠে ভাগ করা নিয়ে যদি গুলি চলে তাহলে বিধায়ককে বলা, মানে বিধায়কের এই বক্তব্য প্রমাণ করছে যে সত্যিই যদি এটা হয়, আমি যদি ধরেও নিই তর্কের খাতিরে, তাহলে তাহলে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক পরিস্থিতি কোন জায়গায় গেছে? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে থাপ্পড় তো। বিধায়ক যে কথা বলেছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে তার গালে একটা থাপ্পড়, বিধায়কের দেয়া থাপ্পড়, আমাদের দেয়া নয়। তার মানে পশ্চিমবঙ্গের অর্থনীতি এত খারাপ যে পিঠের জন্য গুলি খেতে হচ্ছে। ভাবা যায়? এ পিঠে পুলির বিষয় নেই, পুরো হচ্ছে জমির মাফিয়া, পুরো মালদা জুড়ে জমির ব্যবসা চলছে, জমির লুট চলছে। প্রত্যেকটি তৃণমূল নেতা নামে এবং বেনামে একাধিক ফ্ল্যাট। মালদা শহরে আপনি ফ্ল্যাট করবেন, ফ্ল্যাটে যেখানেই কমপ্লেক্স হবে একটা করে রুম তৃণমূল নেতাদেরকে দিতে হবে, একটা করে ফ্ল্যাট তৃণমূল নেতাদেরকে দিতে হবে, অলিখিত নিয়ম। মালদাতে কোথাও আপনি দেখাতে পারবেন না যে যে সরকারি নিয়ম যে দুটি বিল্ডিংয়ের মধ্যে যে নির্দিষ্ট ফাঁক বা গ্যাপ রাখতে হয়, একটি বিল্ডিংও trinamool congress সরকারে আসার পর যতগুলো বিল্ডিং তৈরি হয়েছে, একটা বিল্ডিংয়ে যদি দেখাতে পারে যে ওই গ্যাপ আছে মালদা মিউনিসিপ্যালিটি শহরের ভেতরে, সুকান্ত মজুমদার রাজনীতি ছেড়ে দেবে। দেখুন, দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সিস্টেম এনেছে, অর্থাৎ চুরি চামারি করে যেমন করে হোক নিজের পেট ভরো, পয়সা রোজগার করো, এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা কনসোর্সিয়াম, আমরা যেটা বলি কোম্পানি, যাদের কাজ হচ্ছে যেন তেন প্রকারেণ পকেট ভরা। পকেট ভরা ছাড়া এদের কোনো কাজ নেই। ভোটের সময় এরা সব এক হয়ে যায়, তার কারণ হচ্ছে জানেন যে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। trinamool congress হচ্ছে টোটালি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, তো স্বাভাবিকভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভাই ভাই এরকম লড়াই থাকে।
বাংলাদেশে একটা হ্যাঁ,
শেষ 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 লাস্ট কল।
এক লাস্ট লাস্ট এটা লাস্ট।
এটাই লাস্ট। বাংলাদেশে হিন্দুরা তো সুরক্ষিত নয়, সেই সময় পাকিস্তানকে পাশে নিয়ে হিন্দু অস্তিত্ব শেষ করতে ছক কষছে ইউনূস। ভারতকে কি এবার হিন্দু রাষ্ট্র ঘোষণার সময় এসে গিয়েছে?
দেখুন, আমি আগেও বলেছি যে বাংলাদেশে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অত্যন্ত চিন্তার বিষয়। বাংলাদেশে এই পরিস্থিতি আমাদের সকলকে খুব চিন্তিত করেছে এবং ভারত সরকার এর উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। ভারতবর্ষ শাশ্বতভাবেই, ভারতবর্ষ যেভাবে এতদিন চলে এসেছে হাজার হাজার বছর ধরে, ভারতবর্ষ রিলিজিয়নের বেসিসে কাউকে আলাদা করে না, কোনোদিনও করেনি। Bharat never was a theocratic state, এবং সেই জন্য লজিক্যালি যেহেতু থিওক্রেটিক স্টেট ছিল না ভারতবর্ষ, সেহেতু ভারতবর্ষ অ্যাকচুয়ালি এই যে সেকুলারিজম বলে যে শব্দটা এসছে, এ তো ব্রিটিশ যে মোনার্ক ছিল তাদের সময় এটা সিনথেসিস হওয়া শব্দ। এর অনেক ঐতিহাসিক প্রেক্ষাপটে আমি তাতে যাচ্ছি না। ভারতবর্ষ যেরকম রিলিজিয়ান বেসিসে কোনো কারোর সাথে ভেদভাব করেনি, ভারতবর্ষ সেরকমই সবসময় থাকবে।